Arvind কেজরিওয়ালকে ফের হেফাজতে চেয়ে আর্জি জানালো ইডি। রাজনৈতিক ষড়যন্ত্র, জনতা এর জবাব দেবে, এই মন্তব্য কেজরিওয়ালের। দিল্লির মুখ্যমন্ত্রীর প্রশ্নের সরাসরি উত্তর দিচ্ছেন না দাবি করছে ইডি। আদালতে নিজের পক্ষে সওয়াল করতে গিয়ে বিস্ফোরক কেজরিওয়াল। আবগারি দুর্নীতিতে 100 কোটি টাকা দুর্নীতির অভিযোগ ভুয়ো, তিনি এটা দাবি করছেন। আসল দুর্নীতি শুরু হয়েছে ইডি তদন্ত শুরু হওয়ার পর, এমনটাই দাবি। তাকে ফাঁসানোই ইডির মূল উদ্দেশ্য, আদালতে দাঁড়িয়ে অভিযোগ করেন কেজরিওয়াল। রাজীব চক্রবর্তী এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। রাজীব, কি বলছেন, কেজরিওয়ালের দাবি কি রয়েছে?
দেখো, একেবারে নাটকীয় ঘটনা। আদালত কক্ষে দাঁড়িয়ে একজন মুখ্যমন্ত্রী, যিনি হেফাজতে থাকা সত্ত্বেও এখনও তিনি মুখ্যমন্ত্রী পদে রয়েছেন, এবং তিনি বলছেন যে যে তদন্তের কথা বলা হচ্ছে, যে দুর্নীতির কথা বলা হচ্ছে আবগারি মামলায় দিল্লিতে, সেই দুর্নীতি আসলে শুরু হয়েছে তদন্ত শুরু হওয়ার পর, ইডির তদন্ত, কেন্দ্রীয় এজেন্সির তদন্ত শুরু হওয়ার পর। তিনি বলছেন 2022 সালের সেপ্টেম্বরে প্রথম এই মামলা রুজু হয় এবং সিবিআই তার ইসিআইআর ফাইল করে। সেই ইসিআইআর ফাইল করার পরে 25,000 পাতার ফাইল আদালতে জমা দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে ইডির তরফে কিভাবে এক যে যারা অভিযুক্ত তাদের বারবার বয়ান বদল করা হয়। বলা হচ্ছে যে শরদ রেড্ডি, যিনি দক্ষিণের যে ব্যক্তি, যিনি ব্যবসায়ী, যার এই আবগারি ব্যবসা, তিনি 7 বার বয়ান দিয়েছেন। সেই 7 বার বয়ানের মধ্যে সপ্তমবার তিনি কেজরিওয়ালের নাম নিয়েছেন। আর তার আগে যে 6 বার তিনি বয়ান দিয়েছেন, সেই বয়ানে কোথাও অরবিন্দ কেজরিওয়ালের নাম নেই। সপ্তমবারের বার যখন তিনি অরবিন্দ কেজরিওয়ালের নাম নিয়েছেন, তারপরেই তিনি জামিন পেয়েছেন। আদালতে দাঁড়িয়ে তার জামিনের বিরোধিতা করেনি ইডি। এর পাশাপাশি তিনি বলছেন তার জামিন পাওয়ার পরই 50 কোটি টাকা দেওয়া হয়েছে বিজেপির তহবিলে নির্বাচনী যে বন্ড তার মাধ্যমে, অর্থাৎ নির্বাচনী বন্ড নেওয়া হয়েছে যে অভিযুক্ত, যে আবগারি ব্যবসায়ী তার কাছ থেকে। এটাই আসল দুর্নীতি। arvind kejriwal প্রকারান্তরে এটাই বোঝাতে চেয়েছেন আদালতে দাঁড়িয়ে। এবং এক্ষেত্রে বিচারক তাকে বলেছিলেন আপনার যা বক্তব্য আপনি লিখিত আকারে দিন, আমরা তা নথিভুক্ত করাবো। তিনি বলেন বলতে দিন, আমাকে বলতে দিন, অর্থাৎ তিনি বলতে চেয়েছিলেন। এবং গতকালই আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের স্ত্রী সুনিতা কেজরিওয়াল, তিনি বলেছিলেন যে আজকে আদালতে বিস্ফোরণ ঘটাতে পারেন arvind kejriwal, এই মামলায় আসল যে তথ্য গোপন আছে তা তিনি ফাঁস করবেন। এই প্রথম আদালত কক্ষে দাঁড়িয়ে কোনো রাজনৈতিক দলের একেবারে প্রধান, একটি রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রী, তিনি বলছেন যে তদন্ত যেদিন থেকে শুরু হয়েছে, ইডি যেদিন থেকে তদন্ত শুরু করেছে, আসল দুর্নীতি সেদিন থেকে শুরু হয়েছে। তার কারণ যারা অভিযুক্ত তাদের ধমকে, তাদের চমকে, তাদের কাছ থেকে টাকা আদায় করা হয়েছে, এমনটাই বলতে চেয়েছেন। যদিও ইডির তরফে অতিরিক্ত সলিসিটর জেনারেল SV Raju তিনি পুরো এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন। তিনি আদালত কক্ষে বলেছেন যে মুখ্যমন্ত্রী ভুল কথা বলছেন। মুখ্যমন্ত্রী যে 25,000 পাতার ইডির নথির কথা বলছেন তা তিনি জানলেন কি করে? শুধু তাই নয়, এএসভি রাজু মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের যে অভিযোগ তাকে খণ্ডন করেছেন এই বলে যে আবগারি দুর্নীতি যা বলা হচ্ছে, যে 50 কোটি টাকা চাঁদা দেওয়া হয়েছে ভারতীয় জনতা পার্টিকে, ভারতীয় জনতা পার্টিকে নির্বাচনী বন্ডে টাকা দেওয়ার সঙ্গে আবগারি দুর্নীতির কোনো সম্পর্ক নেই। তার কারণ আবগারি দুর্নীতির আবগারি যে নীতি সেটি তৈরি করেছিল আম আদমি পার্টি। তিনি বলেন ইডির হাতে প্রমাণ রয়েছে যে arvind kejriwal 100 কোটি টাকা ঘুষ চেয়েছেন। তিনি বলেন ইডির হাতে প্রমাণ রয়েছে যে গোয়াতে আম আদমি পার্টির হাওয়ালার মাধ্যমে টাকা পাঠিয়ে নির্বাচনী প্রচারে কাজে লাগিয়েছে এই আবগারি দুর্নীতির টাকা। দুপক্ষের বক্তব্য শোনার পর বিচারক তার আজকের নির্দেশ স্থগিত রেখেছেন। ইডির তরফ থেকে আরও 7 দিনের জন্য অরবিন্দ কেজরিওয়ালকে হেফাজতে চাওয়া হয়েছে।
সঙ্গে থাকো। রাজীব আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন যে কি বিস্ফোরক দাবি করেছেন কেজরিওয়াল। কেজরিওয়াল তিনি বলছেন যে ইডি তাকে ফাঁসাচ্ছে, আসল দুর্নীতি শুরু হয়েছে ইডি তদন্ত শুরু করার পর, তাকে ফাঁসানোটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আদালতে দাঁড়িয়ে কেজরিওয়াল কথা বলেছেন। কেজরিওয়ালকে যখন আজ আদালতে নিয়ে যাওয়া হচ্ছিল সেই সময় তিনি কি বলেছেন শোনাবো।
CM sir, LG saying कि सरकार जो है वो जेल से नहीं चलेगी। What would you like to say on this? LG कह रहे हैं सरकार जेल से नहीं चलेगी।
ये एक पॉलिटिकल षड्यंत्र है, जनता इसका जवाब देगी।
सीएम सर, एलजी सेइंग कि सरकार जो है वो जेल से नहीं चलेगी। What would you like to say on this? LG कह रहे हैं सरकार जेल से नहीं चलेगी।
ये एक पॉलिटिकल षड्यंत्र है, जनता इसका जवाब देगी।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।